নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি দেখুন চিতই পিঠে। এই পিঠেটা আমরা সবাই খেতে খুব পছন্দ করি, তাই খুব সামান্য উপকরণে চট করে এই চিতই পিঠে কিভাবে বানাবেন সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। দেখুন আমি কিভাবে বানিয়েছি। তার জন্য দেখুন গোবিন্দভোগ চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় দু ঘন্টা মতো, দিয়ে বেশ ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে আতপ চালের ব্যবহারও করতে পারেন। আপনারা পরিমাণ অনুযায়ী চালটা নিয়ে নেবেন। আর দেখুন চালটা আমি বেটে নিয়েছি। তার জন্য প্রথমেই একটা পাত্র নিয়েছি আর দিয়ে দিচ্ছি চাল বাটাটা। মিক্সিং জারে দিয়ে আমি চালটা বেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে কতটা মোটা বা কতটা পাতলা করে আমি চালটা বেটেছি। এবার এর সাথেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি দেখুন অল্প একটুখানি লবণ, অবশ্যই টেস্ট অনুযায়ী দেবেন। আমি এখানে আড়াইশো গ্রাম মতো চাল ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে একটু বেশি ভেজালে সেই পরিমাণেই কিন্তু লবণটা দেবেন। দিয়েই বেশ ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু বেশ ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে, তবে যতটা ভালো করে ফেটাবেন তত সুন্দর এই চিতই পিঠাটা তত সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি দেখুন বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডারের ব্যবহার করবেন, কিন্তু বেকিং সোডা কোনোভাবেই দিতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু এটা একেবারেই ভালো হবে না। আর এই বেকিং পাউডারটা দেওয়ার পর কিন্তু বেশ কিছু সময় ধরে ফেটিয়ে নিতে হবে। দেখুন আমি বেশ সময় ধরে ফেটিয়েছি, মিনিমাম পাঁচ মিনিট তো এটাকে ভালো করে ঘুরিয়ে নিতে হবে হাত দিয়ে, তাহলেই দেখবেন একদম ফেনা হয়ে সুন্দর ফেপে উঠেছে। তারপরেই কিন্তু এই চিতই পিঠেটা হবে খুবই সুন্দর। দেখুন আমি একটু সময় ধরে এটা মিশিয়ে নিয়েছি আর দেখেই বুঝতে পারছেন যে কি সুন্দর একটা ফেনা ব্যাপার এসেছে। আমি বুঝতে পারছি না যে আপনাদের কতটা দেখাতে পাচ্ছি বা বোঝাতে পারছি, তবে দেখুন সুন্দর একটা ফেনা হয়ে গেছে। এক্ষেত্রেই আমি দিয়ে দিচ্ছি দেখুন নারকেলের কোড়া। আপনারা যদি চান নারকেলের কোড়াটা স্কিপ করতেও পারেন, সেক্ষেত্রে এতটা কিন্তু টেস্টি হবে না, তাই একটু নারকেলের কোড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দেখুন দিয়ে আবারও বেশ কিছু সময় আমি এটা মিশিয়ে নিচ্ছি। এটা যত ভালো করে মিশিয়ে নেবেন বা ফেটিয়ে নেবেন ততটাই কিন্তু সুন্দর হবে। দেখুন বেশ ভালো করেই আমার মেশানো হয়ে গেছে। এবার এদিকে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই দেখুন গরম করতে দিয়েছি। আমি কিন্তু এখানে লোহার কড়ার ব্যবহার করেছি। লোহার কড়াইতে কিন্তু বেশি সুন্দর হয় এই চিতই পিঠে, তাই আমি লোহার কড়াই ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি তেল, ব্রাশ করছি অল্প একটু তেল আর জল মিশিয়েই আমি ব্রাশ করেছি। তারপরেই কিন্তু দিয়ে দেবো এর মধ্যে চালের ব্যাটারটা। দেখুন অল্প অল্প করে কিন্তু দিতে হবে, তবে খুব বেশি দেবেন না, সেক্ষেত্রে কিন্তু ভালো হবে না। আমি ঢেকে রেখে দিয়েছিলাম বেশ কয়েক সেকেন্ড, মিনিটের ব্যবহারও এখানে লাগবে না। চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড ঢেকে রাখার পরেই দেখুন কি সুন্দর উঠেছে, ফুলে উঠেছে। এইরমভাবেই কিন্তু খুব সহজে অল্প একটু সময়ের মধ্যে এই চিতই পিঠে বাড়িতে বানিয়ে নিতে পারেন। খেতেও হয় অসাধারণ। তাই বলবো বাড়িতে অবশ্যই এই চিতই পিঠেটা বানিয়ে দেখুন। এই শীতকালের দিনে নতুন গুড়ের সাথে খেতে লাগে কিন্তু বেশ সুন্দর। ওই একইভাবে আবারও একটা পিঠে আপনাদের বানিয়ে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছিল। এই দেখুন আবারও আমি দিয়ে দিলাম অল্প একটু, দিয়ে আবারও ঢেকে রেখে দেব। তারপরেই দেখুন কেমন সুন্দর হয়েছিল। দেখেছেন কতটা সুন্দর হয়েছে। আর এটা দেখতেও যেমনি হয়েছিল, খেতেও কিন্তু হয় দারুণ টেস্ট। অবশ্যই বাড়িতে চট করে সন্ধ্যাবেলা বানিয়ে নিতে পারেন, নতুন গুড়ের সঙ্গে পরিবেশন করুন, বাড়ির সবাই কিন্তু খুব খুশি হবে। আর আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। একইভাবে আমি আবারও সবগুলোই আমি বানিয়ে নেব। আরও একটা একইভাবে দিয়ে দিচ্ছি, খুব বেশি সময় একেবারেই লাগে না। দেখুন আবারও একটা দিয়ে দিলাম। তারপরেই দেখুন কেমন হয়েছিল। আর আমার এই চিতই পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অবশ্যই পাশে থাকবেন, যাতে করে আমার চ্যানেলের নিত্য নতুন রান্নাগুলো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। আর যদি খুব ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন। দেখুন কেমন হয়েছিল। সন্ধ্যাবেলা কিন্তু এই পিঠেটা বানিয়ে দেখুন, মন্দ হয় না, সবাই খুশি হবে। তার সাথে যদি হয় এরম নতুন গুড়, তাহলে বলুন কেমন হয় খেতে। তাই বলবো অবশ্যই এই চিতই পিঠেটা একদিন বানিয়ে দেখুন। অল্প উপকরণে এরম পিঠে বানিয়ে নিতে পারেন। আর কতটা সফট হয়েছে আপনাদের একটা আমি কেটে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছিল। আর পেছনটাও কিন্তু কোনোভাবেই পুড়ে যাবে না এরমভাবেই যদি বানান। দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে। যদি ভালো লাগে কমেন্টের মধ্যে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। আর যদি কোথাও ভুল হয়ে থাকে সেটাও জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।